নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অতি অবশ্যই লাইক দেবেন। লাইকের পরিমাণ আগের থেকে অনেক কমে গেছে। যদি আপনাদের আমার গেম ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক দেবেন। হান্ড্রেড পার্সেন্ট গেম পাস হবে। ওয়ান বাজি প্লাস টু বাজি rolling two seven three eight, এই চারটি ঘর নিয়ে খেলবেন, এক থেকে দু বাজির মধ্যে পাস হয়ে যাবে। Four digit rolling six seven eight zero, এই চারটি ঘর নিয়ে খেলবেন, এক থেকে চার বাজের মধ্যে পাস হয়ে যাবে। Three digit rolling six seven zero, এই তিনটি ঘর নিয়ে খেলবেন, এক থেকে ছ বাজের মধ্যে পাস হয়ে যাবে। Two digit rolling seven zero, এই দুটি ঘর নিয়ে খেলবেন। ওয়ান ডিজিট সেভেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অতি অবশ্যই একটি করে লাইক দেবেন। আপনাদের কাছে আর কিছুই নেই চাই না, অতি অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে বুঝতে পারি আমার গেম আপনাদের খুবই ভালো লাগছে। ধন্যবাদ।